লালন শাহের মাজারের উদ্দেশ্যে আপনি যারা দর্শক আছে এই মাজারটা ঘুরতে আসে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলুন।
এখন ধরেন যে সাইজি এখানে আসবে মানুষ যারা জ্ঞানী তরিকার মানুষ, হ্যাঁ, ওনারা ওনাদের ভিতর কোনো মতভেদ নেই। কিন্তু দেখা যায় এক শ্রেণীর মানুষ আছে তারা সাইজের সম্বন্ধে নানান সৃষ্টি করে।
আচ্ছা।
আসলে সাইজের জাত কি, জাত গেল জাত গেল বলে কি আজব কারখানা, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। আসলে সত্যর মিথ্যারই বেশি ভিতরে, কিন্তু উপরে দেখায় সত্যতা, হ্যাঁ, কিন্তু ভেতরে তো ওই যে ওরকমই, মানে সঠিক মানুষ খুব কম।
হুম।
আর যারা সঠিক, যারা জ্ঞানী, তারা এখানে আসবে, ঘুরবে, দেখবে, তারা সাইজিকে শ্রদ্ধা করে দেখবে। যারা জ্ঞানী, অজ্ঞানী, জ্ঞান ইন্দ্রিয় না অসম্ভবে, হ্যাঁ, জ্ঞান ইন্দ্রিয়।